আসসালামু আলাইকুম, গুড আফটারনুন শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো।
আসসালামু আলাইকুম ম্যাম।
একটু আগে নাফিসা বলছিল নাফিসার বাসায় শুধু এখন নাফিসার দাদু আছে আছেন ওখানে। তো আমি নাফিসাকে উদ্দেশ্য করে বলবো, নাফিসা না শুধু অন্যান্যদেরকেও বলবো, বাসায় যদি বয়স্ক মানুষ থাকেন থেকে থাকেন তাহলে তোমাদের কি করতে হবে, ওনাদেরও কি করতে হবে, যত্ন নিতে হবে। তোমরা ওনাদের ছোটখাটো কাজগুলো করে দিবে, কারণ ওনারা বয়স্ক, ওনাদের কাজগুলো করে দিলে কি হবে, ওনারা তোমাদেরকে দোয়া করবেন।
আপনার
শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনার পাশাপাশি এই ধরনের কাজগুলো আমাদের করতে হবে। দাদুকে যদি তোমার আম্মু কি করেন, হ্যাঁ রান্না করে যে বিকালে, এখন দুপুরবেলা তো বিকালে কি আসরের পরে না দাদু নাস্তা খাবেন, আম্মু হয়তো নাস্তা বানিয়ে দিলেন, তুমি একটু নাস্তাগুলো দাদুকে এগিয়ে দিলে, হ্যাঁ এতে কিন্তু অনেক দাদু কি করবেন, দোয়া করবেন। এই সমস্ত কাজগুলো করবে। অনেক অনেক এখন শীতকাল, শীতকালে কিন্তু দাদুরা কি চায়, একটু গরম পানি চায়। তুমি তো তোমার আম্মুর জন্য অপেক্ষা করার দরকার নেই, তুমি নিজেই কি করতে পারো, দাদুকে গরম পানিটা করে দিতে পারো। অবশ্য গরম পানিটা নেওয়ার সময় সতর্ক থাকবে, কারণ আবার যদি গাতে হাতে পায়ে ফেলে দাও এটাও কিন্তু সমস্যা। তাহলে কি করতে হবে, রান্নাঘরে আগে কি করতে হবে, বালতিতে নিয়ে যেতে হবে, তারপর খুব সতর্কতার সাথে গরম পানিটা ঢালতে হবে। গরম পানিটা চুলা থেকে নেওয়ার আগে কি করতে হবে, চুলাটা বন্ধ করে দিতে হবে যাতে তোমার হাত পা পুড়ে না যায়। এই সমস্ত ছোটখাটো কাজগুলো কিন্তু আমরা ইজিলি করতে পারি, আমরা এই কাজগুলো করতে পারি। ছেলে আর মেয়ে বলে কথা নেই, মেয়ে বলেই যে করতে হবে এমন কোনো কথা নেই। আমি ছেলেদের ক্লাসে ছেলেদেরকেও বলি, আমার বাসায় যে আমার দুই ছেলে আছে, আমার ছেলেরাও কিন্তু এই কাজগুলো করে। তো ঠিক আছে শিক্ষার্থীরা, সরকারের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী শিক্ষার্থীরা আমরা দ্বিতীয় অধ্যায়ে আছি। তো চলো শিক্ষার্থীরা আমরা বরাবরের মতো স্ক্রিন শেয়ারে চলে যাই। তুমি আজকে একুশ তারিখ শিক্ষার্থী, হ্যাঁ আমরা দ্বিতীয় অধ্যায়ে আছি। শিক্ষার্থী এখানে যে ছবি দেখতে পাচ্ছ, এই যে দুটো ছবি, এই দুটো ছবি কিসের ছবি তোমরা কি বলতে পারো? এই বাম পাশের ছবিটা কিসের,
ম্যাম একটা হচ্ছে প্রসেসর আর একটা হচ্ছে ট্যাবলেট।
একটু জোরে বলো তো।
ট্যাবলেট মানে যেটাতে পেইন্ট করা হচ্ছে, আর একটা হচ্ছে maybe processor.
Hard disk.
Hard disk.
Hard disk.
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখি তো, এটা তো ট্যাব, ট্যাবের মধ্যে কি আছে? ট্যাবের মধ্যে কিন্তু অনেক কিছু আঁকার, অনেক কিছু ছবি টবি দেখা যায়। ট্যাবের মধ্যে অনেক ছবি টবি দেখা যায়।
তাহলে আসলে এগুলো কিসের ছবি? আর এই পাশে দেখো, এই যে এটা কি, এটা কি ধরনের, এটা কি?
Hard
তোমরা বলেছো হার্ড ডিস্ক, এটা কি হার্ড ডিস্ক? এটা এটা একটা ডিভাইস, হার্ড ডিস্ক যেরকম ডিভাইস, এটাও একটা ডিভাইস। তবে কি ধরনের ডিভাইস? তাহলে চলো শিক্ষার্থীরা আমরা একটু দেখি। দেখো এটা কি সাউন্ড? এই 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 চিহ্নটা দিয়ে আমরা কি বুঝবো? সাউন্ড বুঝবো, সাউন্ড, শব্দ।
sound.
তাহলে নিশ্চয়ই এটার সাথে সম্পর্ক আছে না শিক্ষার্থীরা? নিশ্চয়ই সম্পর্ক আছে।
Yes, ma'am.
শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে এমন এক ডিভাইস, এগুলোকে একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস বলা হয়। অধ্যায় দুই পৃষ্ঠা তিরিশ থেকে একত্রিশ। শিক্ষার্থীরা, আসলে এই ডিভাইসগুলো এই ডিভাইসগুলো আমরা কি বোঝাতে চাচ্ছি? আমরা বোঝাতে চাচ্ছি শিক্ষার্থীরা, এই যে দেখো এই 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 সব এটার সাথে এটার সাথে এই ডিভাইসের সম্পর্ক, আর এইটার সাথে এই এই ছবির সাথে এই ডিভাইসের সম্পর্ক। তাহলে এখন কি বলতে পারবে? এখন কি বলতে পারবে শিক্ষার্থীরা? একটু আগে বলেছি এটা, এই চিহ্নটা হচ্ছে সাউন্ড। তাহলে শিক্ষার্থীরা এটা হচ্ছে কি সাউন্ড কার্ড।
সাউন্ড কার্ড।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি, এখানে অনেক ছবি দেখা যায়, তাহলে এটা কি হতে পারে শিক্ষার্থীরা?
Graphics
Graphics card, very good. এই এই তো বুদ্ধি খাটিয়েছো।
card.
তাহলে শিক্ষার্থীরা মূলত input output device, input output ডিভাইসে আমরা সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ড নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো চলো শিক্ষার্থীরা, এই পাঠ আলোচনা শেষে, এটা হচ্ছে পাঠ পনেরো, এই পাঠ আলোচনা শেষে তোমরা বলতে পারবে সাউন্ড কার্ড কি, তোমরা বর্ণনা করতে পারবে সাউন্ড কার্ডের কাজ, তোমরা বলতে পারবে গ্রাফিক্স কার্ড কি, তোমরা বর্ণনা করতে পারবে গ্রাফিক্স কার্ডের কাজ। শিক্ষার্থীরা এখানে দেখো সাউন্ড কার্ড, তাহলে এটা কি একটা, এই যে এটাকে সাউন্ড কার্ড বলা হচ্ছে। শিক্ষার্থীরা দেখো সাউন্ড এরকমও আছে, আবার কি আছে এরকম একটা ডিভাইস আছে, আবার দেখো এরকমও ল্যাপটপের সাথে সংযুক্ত আছে, সবগুলা কিন্তু সাউন্ডের সাথে সম্পর্কিত। তাহলে তোমার ডিভাইসের সাউন্ড, শব্দকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, শব্দ শোনার জন্য কার্ড আছে, শব্দ শোনার জন্য। তাহলে শব্দ গ্রহণ করবে, এই যে আমরা যে কানের মধ্যে লাগিয়ে রেখেছি শব্দ শুনতেন না, এটাও তো একটা সাউন্ডের সিস্টেম।
Yes, ma'am.
এই যে যেটা দেখা যাচ্ছে তোমার ল্যাপটপের সাথে আমরা যে কানে দিয়ে রেখেছি, এটা একই না?
Yes, ma'am.
একই না?
Yes, ma'am.
হ্যাঁ, এটা কি হেডফোন?
Yes, ma'am.
এই যে হেডফোন লাগিয়ে রেখেছি। আবার এটা স্পিকার দিয়ে আমরা শুনতে পাবো, একটা আলাদা ডিভাইস। আবার ল্যাপটপের সাথে বিল্ট ইন কার্ড। তাহলে শিক্ষার্থীরা, সাউন্ড কার্ডকে আমরা বলছি ইনপুট এবং আউটপুট ডিভাইস। একই সাথে ইনপুটের কাজও করবে, একই সাথে আউটপুটের কাজ। ইনপুটে হলে আমরা শুনতে পাবো, আউটপুট হলে তুমি শুনতে পাবে। আমরা যা বলবো সেটা কি বাইরে থেকে যা বলবে সেটা ইনপুট হিসেবে প্রবেশ করবে, আবার কম্পিউটার থেকে সাউন্ড আউটপুট হিসেবে আমাদেরকে শোনাবে। তাহলে একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইসের কাজ করে কে? সাউন্ড কার্ড। শিক্ষার্থীরা, তাহলে সাউন্ড কার্ডের কাজ কি? সকল ICT যন্ত্রে এই কার্ড অবশ্যই থাকে। এটি সাধারণত সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রিত হয়। হ্যাঁ, সাউন্ড কার্ড কিন্তু তুমি সব ভিতরে যদি সফটওয়্যার না থাকে শোনার জন্য, শুনতে পাওয়ার জন্য, তাহলে কিন্তু তুমি এটা সাউন্ড কার্ড কোনো কি ভূমিকা রাখতে পারবে না। এছাড়া শিক্ষার্থীরা, সাউন্ড কার্ডের মাধ্যমে মাল্টিমিডিয়া পূর্ণতা পায়। হ্যাঁ, মাল্টিমিডিয়া কেন বলছে শিক্ষার্থীরা? তুমি যেরকম দেখতে পাবে একই রকম তুমি শুনতেও পারবে। যেমন ধরো অডিও, অডিওটা যদি তুমি না শুনো, একটু আগে তোমরা যখন আমাকে দেখতে পাওনি, ওয়েবক্যাম সমস্যা করেছিল, তোমরা সাথে সাথে ম্যাডাম আপনাকে দেখতে পাচ্ছি না। একই রকম আমি যদি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তোমরা শুধু দেখতে পাচ্ছ, শব্দ শুনতে পাচ্ছ না, তখনও তোমরা কমপ্লেইন জানাবে ম্যাডাম ভালো লাগছে না, শব্দ শুনতে পাচ্ছি না, ঠিক না? তাহলে সাউন্ড কার্ড যদি,
Yes, ma'am.
Yes, ma'am.
হ্যাঁ, সাউন্ড কার্ডের মাধ্যমে মাল্টিমিডিয়া, তোমাকে দেখা, সাউন্ড কার্ড শব্দ যেরকম আমরা শুনতে পাবো, একই রকম আমরা ভিডিওটাও দেখতে পাবো। কিরকম? আমি যা বলছি তোমরা তা কিন্তু শুনতে পাচ্ছ, তাহলে সাউন্ড কার্ডের কাজ হলো। এছাড়া তোমরা আমাকে দেখতেও পাচ্ছ, তাহলে মাল্টিমিডিয়া, দেখাও যাবে শোনাও যাবে। শিক্ষার্থীরা, সাউন্ড কার্ড ডিজিটাল উপাত্তকে এনালগ শব্দে রূপান্তর করে, একটু নোট ডাউন করো, ডিজিটাল উপাত্তকে এনালগ শব্দে রূপান্তর করে। সাউন্ড কার্ড থেকে আউটপুট অংশের মাধ্যমে হেডফোন বা স্পিকারে আমরা শুনতে পাই। হ্যাঁ, সাউন্ড কার্ড, তাহলে সাউন্ড কার্ডটা কম্পিউটারে তোমার মোবাইলে আছে বলে আমরা হেডফোন দিয়ে অথবা স্পিকারের মাধ্যমে শুনতে পাই আউটপুট হিসেবে।
বাইরে থেকে মাইক্রোফোন বা ইনপুট দেওয়ার যন্ত্রে ইনপুট দিলে সাউন্ড কার্ড তা প্রসেসরে পাঠায়। তোমরা ওই জন্যই তো ডিভাইসটা দেখে বলেছিলে কি, তোমরা গ্রাফিক্স কার্ড দেখে বলেছিলে যে ম্যাডাম এটা মনে হয় কি প্রসেসর। হ্যাঁ, কার্ডের সাথে প্রসেসর তো অবশ্যই সম্পর্ক আছে, তবে এটা প্রসেসর নয়। তাহলে ইনপুট হিসেবে পাওয়ার পরেই না আমরা প্রসেসরে পাঠাবো। প্রসেসর তখন কি করবে, এই যে ডিজিটাল উপাত্তকে অ্যানালগ শব্দে রূপান্তর করা। প্রসেসর ইনপুটকে প্রক্রিয়া করে সাউন্ড কার্ডে পাঠায়, যেটা আউটপুট হিসেবে আমরা পাবো। তাহলে ইনপুট হিসেবে গ্রহণ করবে মাইক্রোফোন, মাইক্রোফোন দিয়ে গ্রহণ করবে, যে বাইরে থেকে মাইক্রোফোনে বা ইনপুট দেওয়ার যন্ত্রে ইনপুট হিসেবে ঢুকবে, আর প্রসেসরে গিয়ে সেটা প্রসেসিং হয়ে সাউন্ড কার্ডে পাঠাবে অন্যরা শোনার জন্য। প্রসেসর ইনপুটকে প্রক্রিয়া করে সাউন্ড কার্ডে পাঠায়। আউটপুট সিগন্যালগুলোকে একটি অ্যাম্পলিফায়ারের সাথে যুক্ত করে হেডফোন বা স্পিকারের সাথে শব্দ শোনা যায়। যখন শব্দ শুনবো তার মানে সেটা আউটপুট। ঠিক আছে শিক্ষার্থীরা? শিক্ষার্থীরা এখন দেখো সাউন্ড, এই যে প্রসেসরের সাথে সম্পর্ক বলেছি আমরা, তাহলে সাউন্ড কার্ড যেটা আছে শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে আমার কেজিং আছে না, আউটপুট কি কম্পিউটারের মধ্যে এই যে তোমার সিপিইউ, সিপিইউর এই যে বিভিন্ন কি আছে এখানে পোর্ট আছে, এই যে পোর্ট এগুলার মধ্যে এখানে সাউন্ড কার্ডের সম্পর্ক আছে। এই যে দেখো সাউন্ড, এই যে এগুলো, এগুলো কিন্তু সাউন্ড কার্ডের বিষয়। তাহলে কিভাবে কাজ, একটু আগের স্লাইডে যাই শিক্ষার্থীরা। তাহলে এটার সাথে আবার প্রসেসরেরও সম্পর্ক আছে। আমরা মূলত হেডফোন এগুলো এই যে এই জায়গায় লাগিয়ে লাগিয়ে রাখি, আমাদের ল্যাপটপের মধ্যে আছে এই ধরনের সিস্টেম। তাহলে শিক্ষার্থীরা একটু দেখো, সাউন্ড কার্ড ডিজিটাল উপাত্তকে অ্যানালগ শব্দে রূপান্তর করে, এরপরে কি করে বাইরে থেকে মাইক্রোফোন বা ইনপুট দেওয়ার যন্ত্রে সাউন্ড দিলে সাউন্ড কার্ড তার প্রসেসরে পাঠায়, প্রসেসর ইনপুটকে প্রক্রিয়া করে সাউন্ড কার্ডে পাঠায়। প্রসেসর ইনপুটকে সাউন্ড কার্ডে পাঠানোর পরে কি কাজ করে, আউটপুট সিগন্যালগুলোকে একটা অ্যাম্পলিফায়ারের সাথে যুক্ত করে হেডফোন বা স্পিকারের সাথে শব্দ শোনা যায়। এরপর কি করে যে তখন আমরা শব্দ শুনতে পাই, যেরকম আমার শব্দ তোমরা শুনতে পাচ্ছ তোমাদের হেডফোনে। আমি কিন্তু কি করেছি, আমি আমি প্রথমে আমার প্রসেসরকে পাঠিয়েছি, আমার প্রসেসর সেটাকে প্রক্রিয়া করে তোমাদের ওখানে তোমাদের হেডফোনে তোমরা শুনতে পাচ্ছ, আউটপুট হিসাবে তোমাদের কাছে চলে যাচ্ছে। আমি নিজেও শুনতে পাচ্ছি আবার সাউন্ডগুলো।
শিক্ষার্থীরা, তাহলে সাউন্ড কার্ড এটা হচ্ছে কি অ্যাম্পলিফায়ারকে বিবর্ধক বলে। অ্যাম্পলিফায়ার হচ্ছে এমন একটা ডিভাইস যেটা কি একই সাথে ইনপুট এবং আউটপুট দুটো টার্মিনাল আছে, এই জন্য তো ইনপুট আউটপুট ডিভাইস বলছে সাউন্ড কার্ডকে। এটা ইনপুট সাউন্ড দিয়ে একটা কম শক্তিশালী সিগন্যাল ঢুকালে সেটা আউটপুট সাইড দিয়ে অনেক বেশি শক্তিশালী সিগন্যাল বের হয়। ইনপুট হিসাবে কম ছিল, আউটপুট হিসাবে সাউন্ডটা বেশি বের হচ্ছে। শিক্ষার্থীরা, এই যে দেখো অ্যাম্পলিফায়ার, ইনপুট আউটপুট একই সাথে দুটা টার্মিনাল আছে, এই যে একই সাথে। তাহলে এটা কি সাউন্ড ভ্যালুস, সাউন্ড ভ্যালুস এটা কি এডিসি আর এটা হচ্ছে কি ডিএসি। তাহলে এদিক থেকে এটা ইনপুট হিসাবে প্রবেশ করছে, আর ইনপুট হিসেবে প্রবেশ করে প্রসেসিং দিয়ে এবার এটা কি আউটপুট হিসেবে বের হয়ে যাচ্ছে। ঢোকার চিহ্ন দেখো, প্রবেশ করছে ইনপুট, আর বের হওয়ার জন্য দেখো আউটপুট, বের হচ্ছে। শিক্ষার্থী, এই যে ইনপুট আউটপুট, এই যে এগুলি ইনপুট এবং আউটপুট একই সাথে কাজ করবে অ্যাম্পলিফায়ার, এই জন্য অ্যাম্পলিফায়ার হচ্ছে ইনপুট আউটপুটের কাজ করবে। শিক্ষার্থীরা বাজারে বিভিন্ন ধরনের সাউন্ড কার্ডের জন্য এই যে দেখো এইভাবে এরকমও আছে তো, আছে না স্পিকারে, স্পিকারের মধ্যে সাউন্ড শুনতে পাচ্ছি না। আর এটা তো তোমরা জানো এই করোনাতে এটা সবসময় আমরা কান দিয়েই ক্লাস করছি। তাইলে দেখো এই যে দেখো মাইক্রোফোনের লাইন ইন লাইন আউট, তারপরে আমরা কি গেম কন্ট্রোলার, গেম খেলতে ওখানেও কিন্তু সাউন্ড আছে। এই যে দেখো, এই যে শিক্ষার্থীরা, তাহলে অনেক সময় কি আছে কম্পিউটারের মধ্যে আমাদের কি করতে হয়, সাউন্ড কার্ড আরো বেশি সাউন্ড কার্ড, এই যে সাউন্ড কার্ডের এই যে ইয়ে দেখো সাউন্ড কার্ড ওখানে ভিতরে ইনপুট দিতে হয়, সাউন্ড কার্ড ওখানে লাগিয়ে দিতে হয়। যদি আমরা কি করি আরো বেশি জেনারেল কাজের চেয়ে, যদি যেমন ধরো যে চলচ্চিত্রের জন্য কাজ করা, প্রফেশনালি যারা কাজ করে, সিনেমা যারা বানায়, এদের সাউন্ড কার্ড কিন্তু কি অনেক বেশি কি এদের সাউন্ড কার্ড অনেক বেশি শক্তিশালী। আমাদের নর্মাল সাউন্ড কার্ড দিয়ে হবে না। বর্তমানে বেশিরভাগ সাউন্ড কার্ডই মাদারবোর্ডে সংযুক্ত অবস্থায় থাকে, এই যে মাদারবোর্ডে সংযুক্ত অবস্থায় থাকে। তবে প্রফেশনাল কাজ, ওই যে বললাম সিনেমা যারা বানায়, যারা কি করে বিভিন্ন ভিডিও তৈরি করে, প্রফেশনাল কাজের জন্য আলাদাভাবে মাদারবোর্ডে সাউন্ড কার্ড লাগাতে হয়। শিক্ষার্থীরা সাউন্ড কার্ড, তাহলে কি সাউন্ড কার্ড দিয়ে আমরা গান শুনতে পারি, চলচ্চিত্রে উপভোগের শব্দ শোনা যায়। একটা তোমাকে সিনেমা দেখাচ্ছি তো সাউন্ড নাই, তুমি দেখবে, বলবে এটা কোন ধরনের সিনেমা, এটা হচ্ছে কি বোবাদের সিনেমা।
গেমে শব্দ শুনতে হয়। তাহলে গেম খেলার সময় যদি তুমি শব্দ না শুনো তাহলে তাহলে এগুলো কি উচ্চ গতির সাউন্ড কার্ড লাগাতে হয়। শিক্ষার্থীরা এটা কি দেখো, এই যে দেখো এরকম বাক্সের মতো, এই যে বাক্সের মতো, এটা কি গ্রাফিক্স কার্ড। তো এই গ্রাফিক্স কার্ড আমরা কি কাজে ব্যবহার করি? প্রফেশনাল কাজে। কিন্তু নর্মালি কিন্তু গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা কি ইলাস্ট্রেটর প্রোগ্রামে, হ্যাঁ, তারপরে ফটোশপ প্রোগ্রামে আমরা কি ছবি ছবিকে সম্পাদনা করতে পারি, তারপরে আমরা কোনো কিছু আঁকতে পারি ইলাস্ট্রেটর প্রোগ্রামে। এই জন্য এই ধরনের গ্রাফিক্স কার্ড। কিন্তু প্রফেশনাল কাজ করতে গেলে আলাদাভাবে গ্রাফিক্স কার্ড, উচ্চ গতির গ্রাফিক্স কার্ড লাগাতে হয়। শিক্ষার্থীরা এই যে গ্রাফিক্স কার্ড, এই যে দেখো গ্রাফিক্স কার্ডের এই যে মাদারবোর্ডের কানেকশন, এই যে মাদারবোর্ডের সাথে গ্রাফিক্স কার্ডের সংযুক্তি, এই যে দেখো এই যে পোর্টগুলো এখানে দেখানো হচ্ছে। আমরা যে এই যে এই ধরনের এই যে দেখো এই ছবিগুলো, এই ধরনের ছবিগুলো যদি আমরা ব্যবহার করতে চাই শিক্ষার্থীরা, তাহলে আলাদা স্লটে এই গ্রাফিক্স কার্ড লাগিয়ে তারপর আমাদের কাজগুলো করতে হবে, না হলে কাজগুলো জীবন্ত হবে না। এখন মনে হচ্ছে না, দেখো না এই যে থ্রি ডি ছবি, থ্রি ডি ছবি এখন মনে হচ্ছে যেন এটা জীবন্ত একটা ছবি। তাহলে গ্রাফিক্স কার্ডের উন্নতির ফলে একেবারে ছবি মনে হচ্ছে জীবন্ত বাস্তব। তো সব গ্রাফিক্স কার্ডে আসলে দ্বিমাত্রিক আছে, মানে কি দৈর্ঘ্য প্রস্থ, আর ত্রিমাত্রিক হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। শিক্ষার্থীরা তাহলে এক সময় কি ছিল, ভিডিও কার্ড ছিল, ডিসপ্লে কার্ড এগুলো ছিল, গ্রাফিক্স কার্ডকে বলা হতো আর কি ভিডিও কার্ড, ডিসপ্লে কার্ড বা গ্রাফিক্স অ্যাডাপ্টার নামে ডাকা হতো। তো মাদারবোর্ডে আলাদাভাবে যদি আমরা গ্রাফিক্স কার্ড প্রফেশনালি কাজ করার জন্য উচ্চ গতির গ্রাফিক্স কার্ড লাগাতে চাই, তাহলে কি কম্পিউটারের মাদারবোর্ডে আলাদা স্লট আছে। তাহলে অত্যাধুনিক প্রসেসরগুলোতে এই যে ভিডিও বা ডিসপ্লে চিপ, এটা ডিসপ্লে চিপ সংযুক্ত থাকে, এগুলো প্রসেসর কোনো কার্ড ছাড়া আমাদের এই কারণেই এগুলো বিল্ট ইন থাকে। প্রসেসরগুলো কার্ড ছাড়া আমাদেরকে ছবি প্রদর্শন করতে পারবে তখন। শিক্ষার্থীরা সাউন্ড কার্ডের মতো গ্রাফিক্স কার্ডেও কি আছে, ইনপুট আউটপুট কানেক্টর আছে। একটু নোট ডাউন করো যে সাউন্ড কার্ডের মতো গ্রাফিক্স কার্ডেও কি আছে, ইনপুট আউটপুট কি কানেক্টর আছে। তাহলে একদিকে ইনপুট আর একদিকে আউটপুট। শিক্ষার্থীরা তোমরা যে গেম খেলতে পাও, গেমের মধ্যে কিন্তু গেম, তোমরা যে অনেক সময় ভিডিও গেম খেলো না, ওখানে কিন্তু কি আছে, ছবি আছে না, এত এগুলো এই ছবিগুলো, এগুলো তো ছবি, এই ছবিগুলোকে কি করেছে, ভিডিও বানিয়েছে। তাহলে এই ছবিগুলো গ্রাফিক্স কার্ডে গেম খেলার জন্য আলাদা কি আছে, পোর্ট আছে। ফলে সহজে গেম খেলার জন্য আমরা জয়স্টিক বা অন্যান্য যন্ত্র সংযোগ দিতে পারি।
আলাদা করে পোর্ট আছে বলে। তাহলে শিক্ষার্থীরা এই ছিল আমাদের পড়া। তোমরা সবাইকে তাহলে একটু দেখি, এই যে দেখো মনে হচ্ছে না একদম জীবন্ত ছবি, প্রাণবন্ত ছবি। এটা টু ডি আর এটা হচ্ছে কি থ্রি ডি। তাহলে শিক্ষার্থীরা তোমরা কি বলতে পারবে সাউন্ড কার্ড কি দিয়ে নিয়ন্ত্রিত হয়?
সফটওয়্যার দিয়ে।
অবশ্যই সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রিত হয়। Very good. শিক্ষার্থীরা সব সাউন্ড কার্ডে ইনপুট আউটপুট দেওয়ার জন্য কি থাকে?
Ma'am connector.
শব্দ Connector.
Connector.
Very good. এই তো লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে।
অনেকটা
সাউন্ড কার্ডের কল্যাণে আমরা কি কি কাজ করতে পারি বলতে পারবে?
উম,
ম্যাম এক্সট্রা সাউন্ড কার্ড লাগাতে পারি।
সাউন্ড কার্ডের কল্যাণে আমরা কি কাজ কি করতে পারি? আমরা গান শুনতে পারি,
গান শুনতে পারি, চলচ্চিত্র,
হ্যাঁ, তারপর চলচ্চিত্র উপভোগ করতে পারি, আর কি করতে পারি?
গেম,
গান শোনা,
কেন
ম্যাম অনলাইন ক্লাস
গেম।
আমরা গেম গেম খেলার সময় সাউন্ড
করতে পারি।
অনলাইন।
পাই না? গেম খেলতে পারি,
Yes ma'am.
Yes,
game খেলতে পারি। ভেরি গুড। এই তো, এই তো। তারপর ICT ডিভাইসে ছবি দেখার জন্য, ছবি দেখার জন্য কোন ধরনের যন্ত্র থাকে?
Ma'am graphics card.
Graphic
Graph.
Yes yes yes, এই তো।
graphic arts.
গ্রাফিক্স কার্ডের উন্নতির ফলে আমরা জীবন্ত বা কি উন্নতির ফলে আমরা জীবন্ত বা বাস্তব ছবি দেখতে পাই? গ্রাফিক্স কার্ডে কি উন্নতি হয়েছে আমরা জীবন্ত একদম ছবিকে জীবন্ত আর বাস্তব বলছি?
দ্বিমাত্রিক আর ত্রিমাত্রিক।
ত্রিমাত্রিক, ইয়েস, ত্রিমাত্রিক ছবি।
হ্যাঁ, ছবি।
গ্রাফিক্স কার্ডের কি উন্নতি হয়েছে? দ্বিমাত্রিক থেকে কি ত্রিমাত্রিক ছবি দেখাতে সম্ভব হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা।
ত্রিমাত্রিক।
তাহলে ত্রিমাত্রিক ছবি দেখাতে সক্ষম হচ্ছে বলে মনে হচ্ছে ছবিগুলো জীবন্ত এবং বাস্তব। সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, বাসায় বয়স্কদেরকে সম্মান করবে, শিক্ষকদেরকে সম্মান করবে, বাবা মাকে
আসসালামু আলাইকুম।
Okay ma'am, আসসালামু আলাইকুম।
সম্মান শ্রদ্ধা করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Bye bye, bye bye.
ma'am আসসালামু আলাইকুম।